বলছি বিশেষ এক টিমের কথা, যারা অশ্লীলতা বিরোধী প্রচার অভিযান ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় তারা বিভিন্ন স্কুল, কলেজ এবং বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ ও পোস্টার লাগানোর কাজ চালিয়ে যাচ্ছে। অপসংস্কৃতির প্রভাবে জাতি তার নিজস্ব সক্রিয়তা হারিয়ে ফেলে এবং তরুণ সমাজ হয় বিপদগামী। চালচলন, পোশাক পরিচ্ছেদ, জীবন নির্বাহের যাবতীয় রীতিনীতি অপসংস্কৃতির কারণে অধপতন ঘটেছে। সে অপসংস্কৃতির বিশেষ কিছু দিন হল সাত ফেব্রুয়ারি থেকে চোদ্দ ফেব্রুয়ারি, যে দিনগুলিতে আমাদের সমাজের তরুণ তরুণীরা অপসংস্কৃতির ফাঁদে পড়ে নানাভাবে অবৈধ মেলামেশা করে। সেসব অপসংস্কৃতি দূর করার উদ্দেশ্যে তরুণদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং সমাজে নৈতিক ও ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে এই বিশেষ টিম। তাদের আহ্বান, নৈতিক অবক্ষয়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো আমাদের সকলের দায়িত্ব। তরুণ সমাজকে সঠিক পথে পরিচালিত করতে আমাদের এগিয়ে আসতে হবে। আল্লাহ আমাদের এই উদ্যোগকে কবুল করুন এবং উম্মাহর জন্য কল্যাণকর করুন।
আসলে আপনাদের কাছে আমরা একটা নিউজ নিয়ে, মেসেজ নিয়ে আসছি। আপনারা সবাই লিটারেট পারসন, ম্যাচুয়েট। তো আপনারা জানেন যে চোদ্দোই ফেব্রুয়ারি নামে একটা বেহায়াপনা দিবস আমাদের সমাজে প্রচলন হয়ে আছে। আসলে আমাদের সমাজটা এইরকম হয়ে গেছে যে আমি মানে কি করতেছি, এটা কোথা থেকে আসলো, এই নলেজটুকু আমাদের নাই। আপনাকে যদি আমি একটা মানে বোতল, ইনটেক বোতলে একটা পানি দেই, তারপর আপনি বিবেচনা করেন যে পানিটা কই থেকে আসলো বা এটা কি পানি, পয়জন নাকি, এগুলো নলেজ নেবেন তারপর খাবেন। কিন্তু একটা ট্র্যাডিশনালি একটা মনে করে উৎসব বেহায়াপনা চালু হয়ে গেছে, সেই সম্পর্কে আমাদের কোনো জ্ঞানই নেই। আর আমরা এটা কি করতেছি, সমাজে একটা প্রচলন করে দিয়েছি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি বারণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট বলেছে, ওয়ালা তাকরুবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তোমরা জেনার ধারের কাছেও যেও না। সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে আপনারা পড়ালেখা করতেছেন, আপনার পড়ালেখা খরচ আপনাদের অভিভাবক দিতেছে। আপনার বাবা রোটে ঘাটে মাঠে পরিশ্রম করে, ব্যবসা বাণিজ্য করে, চাকরি করে টাকা নিজে না খেয়ে আপনাকে পাঠাচ্ছে কেন? যে আমার সন্তানরা যেন শিক্ষিত হয়, সমাজের দেশের জন্য কাজ করে। কিন্তু আপনি সেই টাকা বাঁচিয়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের নামে আমরা কি করতেছি, অবৈধভাবে সময় অতিবাহিত করতেছি। যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, তার নিজের খাওয়ার না খেয়ে আমাকে খাওয়ালো, সেই মাকে আমি বলে আসতেছি আমার একটা এক্সট্রা ক্লাস আছে। আমার এক্সট্রা ক্লাস আসলে নাই। আমার এক্সট্রা ক্লাস হচ্ছে আমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে অবৈধভাবে সময় অতিবাহন করা। আপনার কি একটুকু, আমার কি একটুকু লজ্জা উচিত ছিল না যে মা আমাকে এত সুন্দর করে খাওয়াচ্ছে পড়াচ্ছে, সেই মায়ের ভালোবাসার চোখের সামনে আমি কীভাবে একটা মিথ্যা কথা বলতে পারি?
সে দুই দিনের একটা ছেলের সাথে, সে একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হলো, আমরা এতদিনের সম্পর্ক রক্তে ব্লাডের কানেকশনটা আমরা এত সুন্দরভাবে ছিন্ন করতে পারি। তাই আপনাদের কাছে আমাদের মানে আকুল আবেদন, আপনাদেরকে কনসিয়াসলি আমরা সচেতন করতে আসছি যে আপনি নিজে সচেতন হবেন, পরবর্তী আপনার যে প্রজন্ম আপনাকে ফলো করবে, আপনাকে দেখে শিখবে। আজকে আমরা এমন হয়ে গেছে, আমার বাবা মা রিলেশন করে বিয়ে করছে, এখন তার সন্তানরা বলে আমার বাবা মা করছে আমিও করবো। তা আজকে যদি আপনারা সেই ফাঁদে পা দেন, আপনার সন্তানরা সেই ফাঁদে পা দিবে। তো আমরা চাই আপনারা এই সম্পর্কে জ্ঞান অর্জন করেন, এই একটা কুসংস্কার ইনশাআল্লাহ যেন সমাজ থেকে উঠে যায়। আমরা যেন বৈধভাবে আমাদের ভালোবাসাটুকু আমাদেরকে আমার বৈধ স্ত্রীর সামনে, বৈধ স্বামীর কাছে, আমার বাবা মার কাছে, আমার সন্তানের কাছে এই ভালোবাসাটা প্রতিষ্ঠিত করতে পারি ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনাদেরকে বিরক্ত করার জন্য আন্তরিকভাবে দুঃখিত।